আমি 2022 সালে স্টেজে মাহফিল করে গেছি। 2023 সাল, কত সাল? 2023 সাল আমার পোস্টার হইছে, মাইকিং হইছে, মাহফিলের দিন আসতে পারি নাই আওয়ামী লীগ নামক কিছু কুলাঙ্গারের কারণে, যারা জুলুম করেছিল আমার প্রতি, এই কোরআনের মাহফিলের প্রতি। আল্লাহ রাব্বুল আলামিন আজকে তাদের এমন অবস্থা করেছেন, এমন পরিণতি করেছেন, একবার পুলিশ এনে আমাকে এই ময়দানে আসতে দেয় নাই, আজকে রাব্বুল আলামিন ঠিকই আমাকে নিয়ে আসছেন। আজকে তাদের অবস্থান এই জমিনে তারা ইঁদুরের গর্ত খুঁজে পায় নাই, পাইছে কিনা? আজকের মানুষের সামনে তারা দাঁড়াতে পারে না। কেন? কারণ কি? কারণ দুনিয়ার জমিনে সমাজবাদ, বিভিন্ন মতবাদ, সমাজতন্ত্র, রাজতন্ত্র, পরিবারতন্ত্র কায়েম করার কারণ। আজকে যদি কোরআনের রাজ কায়েম করত, তাহলে এই দুনিয়ার জমিনে সবাই বুক ফুলিয়ে হাঁটতে পারত কি পারত না? পারত কি পারত না? আমার আলোচনার বিষয় ছিল ইসলামী রাষ্ট্র ব্যবস্থার গুরুত্ব। একটু জোরে বলবেন, বিষয়টা কি? ইসলামী রাষ্ট্র ব্যবস্থার গুরুত্ব। অর্থাৎ ইসলামী রাষ্ট্র ব্যবস্থা কেন প্রয়োজন, এটা তো বুঝতে পারলেন নাকি? কোরআন সুন্নাহর আলোকে আমরা বুঝতে চাই ইসলামী রাষ্ট্র ব্যবস্থা এই জমিনে দরকার আছে না নাই? যদি কেউ মনে করেন দরকার নাই, যদি কেউ মনে করেন দরকার, আমাদের স্রষ্টা আমরা কাকে মানি? কথা বলেন। হায়াতদাতা, রিজিকদাতা, মৃত্যুদাতা, আমার ভাগ্যের উন্নতি অবনতি, ভবিষ্যৎ সম্বন্ধে জানে কে? তাহলে আল্লাহ রাব্বুল আলামিন আমাকে আপনাকে দুনিয়ার জমিনে পাঠিয়েছিলেন। আল্লাহর জমিনে কেন আল্লাহ পাঠালেন? উদ্দেশ্য আছে না নাই? আছে না নাই? সূরা ইউনুস আয়াত নাম্বার 13। কত নম্বর আয়াত? এখান থেকে কথা বলতেছি। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ওয়ালাকাদ আহলাকনাল কুরুনা, আমি আল্লাহ রাব্বুল আলামিন অবশ্যই ধ্বংস করে দিছি বিভিন্ন জাতি, মিন ক্বাবলিকুম, তোমাদের আগে। কাদের আগে? কথা বুঝেন, কাদের আগে? তোমাদের আগে। এই তোমাদের বলতে কোরআন 5 বছর আগে যেমন নতুন ছিল, 5 বছর পরে নতুন, কিয়ামত পর্যন্ত নতুন না পুরাতন? মুদ্রণ হবে কি আর? সংশোধন হবে? বাংলাদেশের সংবিধানের মতো সংশোধন হবে? হবে না। তাহলে বোঝা যায় আল্লাহ রাব্বুল আলামিন কোরআন নাজিল করলেন, সূরা ইউনুস আয়াত নাম্বার 13, আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ওয়ালাকাদ আহলাকনা, অবশ্যই আমি আল্লাহ রাব্বুল আলামিন ধ্বংস করে দিয়েছি। তোমাদের বলতে কাদের বোঝায়? এটা আমাদের জন্য যেমন, আমাদের পরবর্তীদের জন্যও, নাকি বলেন? ভুল আছে? এখন দেখেন, আল্লাহ রাব্বুল আলামিন বললেন তোমাদের আগে আরো কি করছি? বিভিন্ন সম্প্রদায় ধ্বংস করে। কেন?
এই কেনর উত্তর আমার আর আপনার কাছে, অনেকের কাছে আছে, অনেকের কাছে নাই। অনেকে বুঝি, অনেকে বুঝি না, অনেকে বুঝি কিন্তু বাস্তবায়ন করি না। আমার আর আপনার পূর্বে এই দুনিয়ার জমিনে আল্লাহ রাব্বুল আলামিন যতগুলো মানুষ, যতগুলো সৃষ্টি, যতগুলো জাতি এই জমিনে পাঠিয়েছেন, সবাইকে ধ্বংস করে দিলেন। কারণ কি? কারণ আছে না নাই? সে কারণটাই ছিল আল্লাহর জমিনে আল্লাহর দিন কায়েম করে নাই। কি কারণ ছিল? আল্লাহর জমিনে কায়েম করে নাই। শুধু তাই না, লাম্মা যালামু, আল্লাহ এই শব্দটা ব্যবহার করছেন, জুলুম করার কারণ। এই জুলুম কার প্রতি? সৃষ্টি হয়ে সৃষ্টির প্রতি, সৃষ্টি হয়ে স্রষ্টার প্রতি। কথা বলেন, কার প্রতি? সৃষ্টি হয়ে স্রষ্টার প্রতি জুলুম। বলে, এটা কিভাবে সম্ভব? আল্লাহ রাব্বুল আলামিন যে আদেশ নিষেধ পালন করার জন্য আমাকে আপনাকে পাঠিয়েছে, যদি আমি আর আপনি সেটা পালন না করি, তাহলে বোঝা যায় আমি আল্লাহর আদেশ অমান্য করছি, আমি সীমা লঙ্ঘনকারী, আমি আল্লাহর প্রতি জুলুমও করছি। কারণ আল্লাহর দেয়া সকল নেয়ামত আমি ভোগ করি, ভক্ষণ করি, দেখি, উপভোগ করি। করি কি করি না? করি কি করি না? এখন দেখেন, এই দুনিয়ার জমিনে যারা জালিম ছিল, যারা জালিম আছে, যারা জালিম থাকবে, এরা কি চিরস্থায়ী না ধ্বংসশীল? ধ্বংস হবে কি হবে না? হবে কি হবে না? পবিত্র কোরআনে আল্লাহ রাব্বুল আলামিন এই ধ্বংসের জন্যই বিভিন্ন রকম ব্যবস্থা রাখছেন। যারা জুলুম করে, এরা দুনিয়ার জমিনে চিরস্থায়ীভাবে টিকে থাকতে পারে? প্রমাণ আছে না নাই? আছে না নাই? লিবিয়ার গাদ্দাফি 42 বছর শাসন করার পরে পতন আসছে কি আসে নাই? বাংলাদেশ আওয়ামী লীগ শেখ হাসিনার পতন 15 বছর পরে হয়েছিল কি হয় নাই?